নমস্কার, আমি আজ চলে এসেছি বসিরহাটের ঘোষবাড়ি। এই পিকনিক স্পটটি খুব সুন্দর। আপনারা যদি কেউ মনে করেন কলকাতা থেকে কাছাকাছি কোথায় ঘুরতে যাব, শীতে একটা পিকনিক করব, তো বসিরহাটের ঘোষবাড়ি চলে আসতেই পারেন। খুব সুন্দর জায়গা, সকাল থেকে রাত্রি অবধি অনায়াসেই কেটে যাবে, এত দেখার জায়গা তাতে করে। আমি কিন্তু এখানে চলে এসেছি দু হাজার চব্বিশের শেষ, আজকে উনতিরিশে ডিসেম্বর আর পঁচিশের শুরু। এখানে আমি নিজের একটু ভিডিও করলাম, আর একটু দোলনা আছে, দোলনায় দোল খাচ্ছি। আর খেতে খেতে মানে বুড়ো হয়ে গেছেও, বুড়ো বয়সে একটু দোল খেয়ে নিচ্ছি। বলবো কি আর, দোলনা দেখলেই একটু দোল খেতে ইচ্ছা করে, বয়স মানে না। আসলে কি জানো তো, বয়স হয়ে গেলেও আমাদের মনের যে একটা বাচ্চা ভাব, সেটা কিন্তু থেকেই যায়। কার কতটা থেকে যায় জানি না, তবে আমার বয়স হলেও একটু বাচ্চা বাচ্চা ভাব আমার মধ্যে আছে, ছেলে মানুষই ভাব যেটা। তো যাই হোক, আর এই এখন পিকনিক স্পটটি আমি তোমাদের ঘুরে দেখাচ্ছি। আমি যতটুকু ভিডিও করতে পেরেছি। এখানে কিন্তু অনেক রুম আছে, ভাড়া নিয়ে থাকা যাচ্ছে, ড্রেস চেঞ্জ করা, লাগেজ রাখার জন্য। আমরা এখন ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টে ছিল নান, ডিম সিদ্ধ, অনেক কিছু ছিল, সব ভিডিও করা হলো না। এই যে রুমটা আমরা নিয়েছিলাম সেই রুমেরই বারান্দায় চলে এসেছি। সেখানে একটু ক্ষেতের ছবি নিচ্ছি। এখানে কত সব সর্ষে ক্ষেত আছে তার পাশেই, আর এখানেও একটা ক্ষেত আছে, কি ক্ষেত আমি ঠিক জানি না, মোটামুটি ছবি তুলে নিলাম। রুমগুলো খুব সুন্দর, পাকা ঘর, কিন্তু চাল দিয়ে রেখেছে খড়ের, ছাদ দেওয়া কিন্তু বাইরে থেকে খড়ের চাল করা। অনেক ঘর আছে, যেমন হয় পিকনিক স্পটে তেমনই। রাস্তাঘাটগুলো খুব সুন্দর করে করা। তিন বছর হয়েছে কিন্তু তার মধ্যেই কিন্তু অনেক কিছু করে ফেলেছে। আরও দু এক বছরের মধ্যে আরও বেশি সুন্দর হয়ে যাবে, কারণ প্রতিদিনই এখানে কাজ চলছে। এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, আমরা কিন্তু বোটিং করব, তার টিকিট কাটতে গিয়েছি। এখানে বোটিংয়ে নিচ্ছে তিরিশ টাকা করে মাথা পিছু, খুবই কম টাকা।
বেশি টাকার চাহিদা এখনও হয়নি। এই পিকনিক স্পটে আসতে গেলে বেশি টাকাও লাগে না। আমি তো শুনেছি টাকা নাকি লাগেও না, কোনো এন্ট্রি ফি নেই। তোমরা চাইলেই ঘুরে যেতে পারো। অনেকেই আছে রান্নাবান্না করে পিকনিক করছে, আবার কেউ কেউ আছে খাবার এনে এখানে বসে খাচ্ছে, সেটাও হয়, সব রকম ব্যবস্থাই আছে। আর এখানে আরেকটা সুবিধা, বোটিংয়ে উঠে আনলিমিটেড তোমরা ঘুরতে পারো, মানে যতক্ষণ খুশি ততক্ষণ বোটিং করতে পারবে, এর কোনো টাইম বেঁধে দিচ্ছে না এখনও। এই এখানে হয়তো তোমরা অনেকেই জানো না, এখনও হয়তো বসিরহাটের ঘোষবাড়িটি সেভাবে প্রচার হয়নি, যেহেতু তিন বছর হয়েছে, কিন্তু দু চার বছর পরে তখন তোমরা সবাই জেনে যাবে। যারা জানো না তাদেরকে বলছি। আমি কিন্তু এখানে ভিডিওটি করে নিচ্ছি, আর এই ঠান্ডার মধ্যেও কিন্তু বোটিং করছি, খুব সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, খুবই মজা লাগছে। ইকো পার্কে কিন্তু কিছুদিন আগে গিয়েছিলাম, তখন নিয়েছিল আমাদের পার হেড একশো করে। বোটিং করে আমরা কিন্তু চলে এসেছি, এখানে হাঁস রয়েছে, হাঁসের সঙ্গে একটু ভিডিও করে নিলাম। আবার কিন্তু বোটিং করছি, কি মনে হলো আরেকটু বোটিং করে নিই। বোটিং করার মজাই আলাদা। চাইলে আমরা আরও আরও অনেকবার করতে পারতাম, কিন্তু আমাদের পা ব্যথা হয়ে যাচ্ছিল বোটিং করতে, তাই জন্য ছেড়ে দিলাম। এবারে একটু কয়েকটা ছবি তুলে নিলাম। এখানে কিন্তু মেলা হচ্ছে, নাগরদোল্লা অনেক কিছু আছে। আর এখানে গরিবের হাট দেখতে পাচ্ছ, মানে ঘোষবাবু এখানে গরিবের জন্য অনেক কিছুই বিক্রি করছে, মানে উনি বসিয়েছেন সমস্ত কিছু, খুব দাম কম। এখানে সবজি থেকে মানে কি বলবো মাছ মাংস সব দাম কম। তোমরা যদি এখানে আসো তাহলেই বুঝতে পারবে। আর চলে এসেছি সর্ষে খেতে। সর্ষে খেতে ছবি তোলার আমার অনেক দিনের শখ ছিল, সেই স্বপ্নটা এখানে এসে পূরণ হলো। সেই দিলওয়ালে দুলহানিয়া সিনেমাটা দেখার পর আমার বড় ইচ্ছা ছিল যে আমিও সর্ষে খেতে গিয়ে একটা ছবি তুলব, কাজল আর শাহরুখ খানের মতন। তা আমার সেই শখটা পূরণ হয়েছে এখানে এসে। তারপর চলে আসলাম ঘোষবাবুর বাড়ি। এন্ট্রিতেই রয়েছে বাড়িটা, কিন্তু আমরা তখন কিন্তু ছবিটা তুলিনি, তোলা হয়নি আর কি। মানে নেমে বাস থেকে নেমে তাড়াতাড়ি করে আমরা রুমে চলে গিয়েছিলাম। এখানে কিন্তু বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে বাচ্চাদের। তারপর কিন্তু আমরা চলে আসলাম খাবারের জায়গায়। এখানে খাচ্ছি বিরিয়ানি, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস অনেক কিছু আছে। যারা আমাদেরকে পিকনিক করেছে তাদের পরিষেবা খুবই ভালো। এখানে কিন্তু অনেক সুন্দর বাগান আছে, এই চুটকে গ্যাদা বলে না, সেই গ্যাদার মানে পুরো একটা প্রচুর জায়গা ধরে রয়েছে, চাষ হচ্ছে। আমি সব মানে জায়গার ছবি তুলিনি সেইভাবে।
খাবারের ভিডিওটাও সেভাবে করা হয়নি, ঘুরতে গিয়ে না ঘুরবো না ছবি তুলবো সেইভাবে তোলা হয়নি, একটু আধটু তুলেছি আর কি, আমার নিজের শখ মেটানোর জন্যই ছবি তোলা। তবে তোমরা যারা মনে করবে যে ব্লগ ভিডিও করো, তারা কিন্তু অবশ্যই ঘোষবাবুর বাড়িতে আসতেই পারো, এসে ব্লগ ভিডিও করে নাও, মানে দারুণ লাগবে। আমি এখানে এটা গেম শো হয়েছিল, তাতে প্রাইসটা নিচ্ছি। এই যে পুরনো মানে পুরাতন ঘোষবাড়ি রয়েছে এখানে, এই যে ঘোষবাড়ির অফিস রয়েছে, এখানে এসে কথা বলতে হয়, মানে যার কিছু লাগবে বা কিছু হারিয়ে গেলে বা কিছু প্রবলেমের জন্য। তারপর এটা দেখ দেখতে পাচ্ছ এখানে কত ডিলাক্স বাস রয়েছে। এই বাসে মানে এখানে যারা এসেছেন পিকনিক করতে তাদের এই বাসগুলো, তারা সকাল সাতটা থেকে কি আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত এখানে খোলা থাকে। অনেক দোকানপাট আছে, মোমো, যে যদি মনে করো এই পিকনিক স্পটে এসে তোমরা খাবার নিয়ে আসবে না বা করবে না, কিনেও খেতে পারবে। অনেক প্রচুর খাবারের দোকান আছে। আমি সমস্ত ভিডিও করে উঠিনি, আমি অল্প কিছু ভিডিও করেছি। তোমাদের যাদের ভালো লাগবে অবশ্যই দেখো, আর যার ভালো লাগবে না দেখো না। নিজের কাছেও থেকে যাবে যে এই ঘোষবাবুর বাড়িতে আমি গিয়েছিলাম। আবার যখন কখনো যাব তখন হয়তো এর থেকে বেশি ভিডিও করতে পারবো। খুব ভালো লেগেছে বন্ধুরা আমার, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। আমি এখানে একটু ঘোষবাবুর বাড়িটাও ভিডিও করে নিয়েছি। এটা হলো মেন বাড়ি, বাড়ির ভিতরটাও খুব সুন্দর, বাগান করা রয়েছে, অনেক স্ট্যাচু আছে ভিতরে। দেখো খুব সুন্দর।